হঠাৎ করে বৃষ্টির দিন বাইরে থেকে কোনো একটা শব্দ শোনা যাচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করে আওয়াজ হচ্ছে। এদিকে তো আমাদের পাড়ায় রবি কাকু বলছে কিসের যেন একটা শব্দ শোনা যাচ্ছে আজকে, আমরা তো কিছুতেই বুঝতে পারছি না। রবি কাকুর বড় মাথায় চাপ, সে হলো গ্রামের আবার মোড়ল। রবি কাকু বলছে দাঁড়া আমরা দেখছি কিসের শব্দ শোনা যাচ্ছে। এই শব্দ তো কোনো সাধারণ শব্দ না, বাইরে থেকে অবশ্যই কোনো একটা শব্দ আসছে, সেটা আমরা বুঝতে পারছি না। জমিদার বাড়ি, বড় বড় লোকজন এসেছে, কিন্তু হঠাৎ করে বাইরে থেকে বাঁচাও বাঁচাও বলে একটা শব্দ, ঝাঁঝালো শব্দ যেন সবার কানের মধ্যে থেকে আসছে। এই রাতে কে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে? সবার মনে একটাই প্রশ্ন, কিছু হলো নাকি বাইরে? বাইরে কিছু আবার আবার আগের দিনের মতো হলো নাকি? আগের দিন বাইরে একটা মেয়ে গাছের সাথে তার মৃতদেহ ঝুলেছিল, আজকেও কি সেই রকম আবার কিছু হয়েছে নাকি? সবার মনে একটাই প্রশ্ন, আবার মনে হয় তাহলে কিছু হয়েছে। রমেশের মেয়ে বাড়ির থেকে পালিয়ে গিয়ে রাস্তায় গাড়ি চাপা দিয়ে চলে গেছে। এই কথা শোনার পর সারা গ্রামবাসী যেন ছুটছে, ছুটে ছুটে সেই রমেশের মেয়ের কাছে যাচ্ছে। আগের দিন এক বীভৎস কাহিনী সেই রমেশের বাড়িতে হয়েছিল, তারই কারণ অনুসন্ধান করার জন্য আমরা আজকে সেখানে যাচ্ছিলাম। আরে রমেশের বউ তো কান্না করতে করতে একেবারে ভেঙেই গেছে, কি হবে রমেশের বউ? আমরা তো বুঝেই উঠতে পারছিলাম না। এদিকে তো চারিপাশে এত লোক, তার মধ্যে আমরা একটা কথাই ভাবছিলাম, কি করে হবে এর সমাধান। এদিকে তো যখন বৃষ্টি একটুখানি থামলো, তখন পরের দিন সকালে যখন সবাই সবার বাড়ি থেকে বেরিয়ে দেখলাম, সবাই তো তাকিয়ে আমরা অবাকই হয়ে গেছিলাম। এক বিশাল মস্ত বড় গাছ, এদিকে তার নিচে রমেশের মেয়ে পড়ে আছে। রমেশের মেয়ের নাম হলো দিব্যা। দিব্যা সেই গাছের নিচে পড়ে আছে। সবাই দেখে বলছে, আরে দিব্যা, আরে দিব্যা, তুমি এই গাছের নিচে কি করে পড়ে আছো? দিব্যা তখন অর্ধলগ্ন অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে আছে। সবার মুখে একটাই প্রশ্ন, কি হলো দিব্যার? দিব্যা এরম ভাবে কেন পড়ে আছে? সবাই দিব্যার চোখে মুখে জল দেয়, আরে দিব্যা ওঠো ওঠো ওঠো, তুমি রাত হয়ে গেছে, সারা রাত এই ঝড়ের মধ্যে এই গাছের নিচে পড়ে আছো, তোমার সাথে কিছু হয়েছে নাকি? রমেশের মেয়ে তো বড় একটুখানি একাচোরা টাইপের, বলছে আমার ঠিকভাবে না কিছু মনে আসছে না, আমার স্মৃতিশক্তিটা না খুব একটা দুর্বল হয়ে গেছে, মাথায় চোটের আঘাত। সবাই অনুমান করতে পারছিল রাতে নিশ্চয়ই রমেশের মেয়ের সঙ্গে কিছু একটা হয়েছে, কিন্তু সব বুঝে ওঠার আগেই হঠাৎ করে জানি সব আবার ধামাচাপা। পাশের থেকে এক তান্ত্রিক এসে বলছে, আরে তোমরা যে যার বাড়ি যাও, এখানে বড় সড় কাহিনী ঘটেছে, আর সেই কাহিনী তোমাদের এখন বলা যাবে না। বিকেল বেলায় গ্রামের রাস্তার মোড়ে সবাই এসো, দেখবে দেখবে এই কাহিনী আমি তোমাদের সবাইকে বলে দেবো। এই কথা শুনে, তান্ত্রিকের কথা শুনে বিকেলে রাস্তার মোড়ে সবাই এসেছে, এদিকে রমেশের মেয়েও এসেছে। কিন্তু হঠাৎ করে যেন আবার আকাশটা কালো ঝঞ্ঝা দিয়ে এসেছে, চারিদিকে কালো একটা মেঘ, যেন আবার যেন কোনো একটা বাজে আবহাওয়ার পূর্বাভাস দিতে এসেছে। আরে আরে কি হয়েছে রে, কি হয়েছে আবার রমেশের মেয়ের সাথে কি হয়েছে? এই কথা শুনে গ্রামের পাশের পাড়ার মোড়ল কাকু বলছে, আরে মশাই বাবু কিছু হয়নি, আগে শুনুন, কালকে রাতে যখন রমেশের মেয়ে বেরিয়েছিল তখন নাকি দুটো দুষ্কৃতী নাকি ওদের তাড়া করেছে। পাশের গ্রামের এক মোড়ল বাবু বলছে, আরে দুষ্কৃতী না, আজকালকার মেয়েদের সাথে এইরকমটাই হয়। কি হয়েছিল? এদিকে আবার পাশের তান্ত্রিক বলে উঠেছে, তোমরা জানো না, এটা কোনো দুষ্কৃতী না, এটা কোনো অলৌকিক শক্তি। এই গ্রামে কিছু বছর আগে এখানে গাড়ি চালিয়ে নবদম্পতি ঘুরতে এসেছিল। যখন থেকে ওরা গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই গ্রামে এই জায়গাটায় মারা যায়, তখন থেকে ওদের আত্মা এইখান থেকেই ঘুরে বেড়ায়। তোমরা যদি জানো না তাই এই সম্পর্কে কথা বলছো, কিন্তু এই জায়গায় তো অন্য কিছুই আছে। এই কথা শুনে পুরো গ্রাম যেন চমকে পমকে উঠেছে। আবার সেই কথা, সেই 50 বছর আগেকার সেই কথা হঠাৎ করে এখন কেন আসছে? সবার মনে যেন একটা দমকা হাওয়া চলছে, দমকা হাওয়ায় দমকা প্রশ্ন, আবার আবার সেই এক পরিস্থিতি কি ফিরে আসতে চলেছে হঠাৎ করে? কি হবে তাহলে? পাশের থেকে রমেশের মেয়ে বলছে, আমার কিছুটা হয়তো মনে আছে, আপনাদেরকে আমি সেইটুক কাহিনী হয়তো বলতে পারি। কি কাহিনী বলো তো মা দেখি, তোমার সাথে কি হয়েছিল ওই দিনকে? আর বলবেন না, আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন আমার পিছনে দুটো কালো ছায়া, আমি তো ভেবেছিলাম এদের দুষ্কৃতী, আমি তো দৌড়ে দৌড়ে বাড়িতেই যাচ্ছিলাম। হঠাৎ করে আমি যেন সামনের থেকে একটা গাছ পড়ে, সেই গাছে বাধা লেগে আমি তো পুরো জঙ্গলের মধ্যেই পড়ে গেছিলাম। আমি তারপর অজ্ঞান হয়ে গেছিলাম। আমাকে যেন তারপর যেন বাঘ যেমন হাঁচড় দেয়, আমাকেও তেমন জানি হাঁচড় দিয়ে আমার গায়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছে। আমি একবারের জন্য বুঝতে পারিনি আমার সঙ্গে কি হয়েছে। আমি বহু চেষ্টা করেছি আমাকে বাঁচানোর, কিন্তু আমি না ঠিক বুঝতে পারিনি। পাশের থেকে পাশের গ্রামের এক মোড়ল কাকু আছে, বলছে দাঁড়াও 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 দাঁড়াও, আমার ঠিক মনে পড়েছে, আজ থেকে 60 বছর আগে ঠিক এইরকম একটা ঘটনা এখানে ঘটেছিল। সেই ঘটনাটা কি তোমরা শুনতে চাও? পাশের গ্রামের সবাই বলছে, হ্যাঁ বলো দেখি মোড়ল বাবু, কি ঘটনা ঘটেছিল, আমরা সবাই শুনতে চাই।
তখন সবাই কাহিনী শোনার জন্য প্রস্তুত হলো। আজ থেকে 50 বছর আগে এখানে এক নবদম্পতি ঘুরতে এসেছিল। ওরাও ঝড় বাদলের দিন ছিল, চারিপাশে বড় অন্ধকার ছিল। ওরা যখন ঘুরতে এসেছে তখন দেখে গুটগুটি অন্ধকার। আবার যখন ওরা ওই শিমুল গাছটা পার করছে তখন পাশের থেকে কিছু যেন একটা ওদের তাড়া করতে লাগলো। কিছু দূর তাড়া করতে করতে ওরা যেন এক গাছে চোটে খেয়ে যেন নিচেই পড়ে গেল। পাশ থেকে কে যেন একটা বলছে, আরে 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 শিমুল বাবু, তো আপনাদের গ্রামের পাশে মোড়ল বাবু দুটো নবদম্পতি ঘুরতে এসেছে, ওরা যেন কিছু জানে বাড়ি খেয়ে না কিছুর মাধ্যম দিয়ে নাকি নিচে অজ্ঞান হয়ে পড়েছে। গাড়ির মধ্যে যখন পরের দিন ঝড় বৃষ্টি থামলো, সবাই সেখানে গিয়ে পৌঁছালো, দেখতে পেলো দুজনই অর্ধলগ্ন অবস্থায় মৃত অবস্থায় পড়ে আছে। সেখান থেকে সেই রাস্তা দিয়ে আর কোনোদিনও গ্রামের মানুষ যাতায়াত করতো না। কিন্তু আজও যেন এক সেখানে দ্বিধা দ্বন্দ্ব লেগে আছে, কি হয়েছিল সেখানে সেই কারণে আজও সবার কাছে অধরা। কেন সেই কারণটা বলা হয় সেই গ্রামে কোনো ওই জায়গায় কোনো অশুভ শক্তি আছে, যেখানে নবদম্পতি বা নতুন যারা বিয়ে করবে সেই জায়গায় যদি তারা কখনো যায় বিয়ের এক মাস আগে বা বিয়ের এক মাস পরে, তাদের মৃত্যু নিশ্চিত এই গ্রামে। তাই কখনো নবদম্পতির আসা বারণ। কিন্তু আজকের আধুনিক সমাজ কি করে বুঝবে সেই কারণ? তাই তো এখানে এরকম কারণ ঘটেই চলেছে। কোনো অলৌকিক শক্তি এখানে আছে। আমি বারবার বলেছি এখানে কোনো অলৌকিক শক্তি আছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভুতুড়ে গল্প দেয়, চ্যানেলটিকে লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভুতুড়ে গল্প পাওয়ার জন্য।